চট্টগ্রামের খুলশী এলাকার সবচেয়ে ব্যয়বহুল ও বিলাসবহুল হাসপাতাল রয়্যাল কেয়ার। কাঁচের তৈরি বিশাল বিল্ডিং, ভেতরে এসির ঠান্ডা বাতাস আর দামি পারফিউমের গন্ধ। হাসপাতালের লবিতে সবসময় ধনাঢ্য ব্যবসায়ী আর উচ্চবিত্ত পরিবারের আনাগোনা। রিসিপশনে বসে থাকা কর্মচারীরা যেন মাছি তাড়ানোর ভঙ্গিতে সাধারণ মানুষদের বিদায় করে দেয়। সেই ঝকঝকে হাসপাতালের গেট দিয়ে দ্বিধাদ্বন্দ্বে প্রবেশ করলেন এক বৃদ্ধ। পরনে লুঙ্গি, গায়ে একটা ফ্যাকাশে হয়ে যাওয়া হাফ হাতা শার্ট, পায়ে স্পঞ্জের স্যান্ডেল, হাতে পলিথিনে মোড়ানো কিছু পুরনো কাগজ। এই বৃদ্ধ মানুষটি হলেন মফিজুর রহমান, গ্রামের একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। তিনি ধীর পায়ে রিসিপশনের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারে বসে থাকা মেয়েটি, যার নাম সোনিয়া, ফোনে ব্যস্ত ছিল। মফিজুর রহমান বিনয়ের সাথে বললেন, মা, আমি একটু ম্যানেজারের সাথে দেখা করতে চাই, আমার মেয়ে আজ আসার কথা। সোনিয়া ফোন না রেখেই বিরক্ত হয়ে বলল, চাচা, এটা সরকারি হাসপাতাল না, এখানে ম্যানেজার স্যারের সাথে দেখা করতে হলে অ্যাপয়েন্টমেন্ট লাগে। আর আপনার মেয়ে এখানে আসবে মানে? এখানে কি কোনো লঙ্গরখানা খোলা হয়েছে? মফিজুর রহমান অপমান গায়ে না মেখে বললেন, মা, আমার মেয়ে আমাকেই আসতে বলেছে, ও আজই লন্ডন থেকে ফিরেছে। পাশ থেকে হাসপাতালের floor in charge mister Rashed Chowdhury এগিয়ে এলেন। তার গায়ে দামি স্যুট, হাতে দামি ঘড়ি। তিনি মফিজুর রহমানকে আপাদমস্তক দেখে তাচ্ছিল্যের হাসি হাসলেন। সিকিউরিটি গার্ডকে ডেকে বললেন, এই লোক ভেতরে ঢুকল কি করে? আমাদের হাসপাতালের একটা স্ট্যান্ডার্ড আছে। এসব ছেঁড়া জামাকাপড় পরা লোক লবিতে দাঁড়িয়ে থাকলে ভিআইপি রুগীরা বিরক্ত হন, ওনাকে বের করে দাও। মফিজুর রহমান অনুনয় করে বললেন, বাবা, আমাকে একটু বসতে দাও, আমার শরীরটা ভালো না, নুসরাত এসেই আমাকে নিয়ে যাবে। নুসরাত? কোন নুসরাত? আমাদের ক্লিনার নুসরাত? রাশেদ চৌধুরী অট্টহাসি দিয়ে বললেন, তোমার মেয়ে ঝাড়ু দেয় বলে তুমি এখানে এসে এসির বাতাস খাবে? সিকিউরিটি, ওনাকে গেটের বাইরে বের করে দাও। সিকিউরিটি গার্ড মফিজুর রহমানের হাত ধরে এক প্রকার ধাক্কা দিয়ে হাসপাতালের কাঁচের দরজা দিয়ে বাইরে বের করে দিল। বৃদ্ধ মানুষটি টাল সামলাতে না পেরে সিঁড়িতে বসে পড়লেন। তার চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। তিনি কাঁপতে কাঁপতে পকেট থেকে একটা পুরনো নোকিয়া ফোন বের করে তার মেয়েকে ডায়াল করলেন। মা, আমি হাসপাতালে এসেছি, কিন্তু ওরা আমাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, অপমান করে বের করে দিয়েছে। মফিজুর রহমান কান্না জড়িত কণ্ঠে বললেন। ফোনের ওপাশ থেকে ভেসে এলো এক গম্ভীর কিন্তু বিচলিত কণ্ঠ, বাবা, তুমি ওখানেই থাকো, আমি 2 মিনিটের মধ্যে আসছি। ঠিক 3 মিনিট পর হাসপাতালের সামনে সাইরেন বাজিয়ে তিনটে কালো রঙের পাজেরো জিপ এসে থামল। গাড়িগুলো দেখেই হাসপাতালের এমডি, ম্যানেজার রাশেদ চৌধুরী এবং অন্য সব স্টাফরা দৌড়ে গেটের কাছে চলে এলো। সবাই জানে আজ রয়্যাল কেয়ার হাসপাতালের মালিকানা পরিবর্তন হয়েছে এবং নতুন চেয়ারম্যান লন্ডন থেকে সরাসরি দায়িত্ব নিতে আসছেন। তার নাম ডাক্তার নুসরাত জাহান, বিশ্ববিখ্যাত নিউরোসার্জন। গাড়ির দরজা খুলে নামলেন এক তেজদীপ্ত নারী, চোখে সানগ্লাস, পরনে ফর্মাল কোট প্যান্ট। রাশেদ চৌধুরী এবং সোনিয়া ফুলের তোড়া নিয়ে দৌড়ে গেল তাকে স্বাগত জানাতে।
Welcome ma'am, আমাদের হাসপাতালে আপনাকে স্বাগত, রাশেদ চৌধুরী গদগদ হয়ে বললেন। কিন্তু ডাক্তার নুসরাত তাদের দিকে ফিরেও তাকালেন না। তিনি সোজা দৌড়ে গেলেন সিঁড়িতে বসে থাকা সেই মলিন পোশাকের বৃদ্ধের দিকে। সবার সামনে তিনি সেই বৃদ্ধের পায়ের কাছে বসে পড়লেন এবং তার ধুলোমাখা পা হাত দিয়ে ঝেড়ে দিলেন। বাবা, তুমি ঠিক আছো? নুসরাত তার বাবাকে জড়িয়ে ধরলেন। পুরো হাসপাতাল স্তব্ধ হয়ে গেল। রাশেদ চৌধুরীর হাত থেকে ফুলের তোড়াটা ধপাস করে মাটিতে পড়ে গেল। সোনিয়ার মুখ ভয়ে সাদা হয়ে গেল। যে বৃদ্ধকে তারা কিছুক্ষণ আগে ক্লিনারের বাবা বলে ঘাড় ধাক্কা দিয়েছিল, তিনিই আসলেই হাসপাতালের নতুন মালিকের বাবা। নুসরাত বাবাকে ধরে ভেতরে নিয়ে এলেন। রিসেপশনের সামনে দাঁড়িয়ে তিনি চশমাটা খুলে রাশেদ চৌধুরীর দিকে তাকালেন। তার চোখে ছিল আগ্নেয়গিরির লাভা। মিস্টার রাশেদ, নুসরাত শান্ত কিন্তু কঠোর গলায় বললেন, এই মানুষটিকে আপনারা অপমান করেছেন, তিনি আমার বাবা, মাস্টার মফিজুর রহমান, যিনি তার নিজের জমি বিক্রি করে নিজের পেনশনের টাকা খরচ করে আমাকে ডাক্তার বানিয়েছেন। আজ আমি যা, সব এই মানুষটার ছেঁড়া শার্ট আর ঘামের বিনিময়। রাশেদ চৌধুরী কাঁচুমাচু হয়ে বললেন, ম্যাম, আসলে ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। নুসরাত তাকে থামিয়ে দিয়ে বললেন, ভুল ওনার পোশাকে ছিল না, ভুল ছিল আপনাদের দৃষ্টিভঙ্গিতে। আপনারা ভাবেন দামি পোশাক মানেই ভদ্রলোক, কিন্তু মনে রাখবেন, এই হাসপাতাল মানুষের সেবা করার জন্য, আপনাদের ইগো দেখানোর জন্য নয়। তিনি সোনিয়া এবং রাশেদ চৌধুরীর দিকে আঙুল তুলে বললেন, আপনাদের দুজনকে আমি বরখাস্ত করতে পারতাম, কিন্তু আমি চাই না আপনাদের পরিবারের কেউ আপনাদের ভুলের জন্য কষ্ট পাক। তবে আজ থেকে আপনাদের ডিউটি রিসিপশনে বা এসি রুমে নয়। আগামী 3 মাস আপনারা জেনারেল ওয়ার্ডে গরিব রুগীদের সেবা করবেন, তাদের মলমূত্র পরিষ্কার করবেন। তাতে যদি মানুষের প্রতি সম্মানবোধটা আপনাদের ভেতরে জাগে। এরপর নুসরাত তার বাবার হাত ধরে লিফটের দিকে এগিয়ে গেলেন। পেছনে ফেলে গেলেন একদল লজ্জিত এবং অনুতপ্ত কর্মচারী, যারা সেদিন বড় এক শিক্ষা পেল: মানুষের পরিচয় তার পোশাকে নয়, তার কর্মে ও ব্যক্তিত্বে।